বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার জাতীয় যুব দিবসের দিন হাওড়ার জেবিপুর গোবিন্দপুর সুপারিতলায় শুভ উদ্বোধন হয়ে গেল ঐতিহ্যবাহী গোবিন্দপুর পাবলিক লাইব্রেরির। এলাকায় সকল জ্ঞান অন্বেষণ পিপাসু মানুষের স্বার্থেই লাইব্রেরি নবরূপে আত্মপ্রকাশ করল। রবিবার প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন ও লাইব্রেরির পতাকা উত্তোলন করা হয়। তারপরে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে উপস্থিত সকলে। এদিন শুভ উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে দুশো জন খুদে অংশগ্রহণ করে। চারটি স্কুলের ছাত্রছাত্রীরা বিতর্ক সভায় অংশগ্রহণ করে। এই বিতর্ক সভার বিষয় সোশ্যাল মিডিয়া ছাত্র সমাজ। আয়োজিত হয় কুইজ প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। নৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই লাইব্রেরির উদ্বোধন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ও সাহিত্যিক ডক্টর পৃথ্বীরাজ সেন ও আব্দুল করিম সহ এক ঝাঁক কবি ও সিরিয়াল খ্যাত অভিনেতা অভিনেত্রী। উপস্থিত ছিলেন জেবিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, ছিলেন জেবিপুর থানার ওসি সুরজিৎ সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও প্রতিনিধিগণ। এই গোবিন্দপুর পাবলিক লাইব্রেরির নতুন রূপে পথ চলার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে তারা হলেন এই লাইব্রেরির সভাপতি প্রশান্ত দত্ত, সম্পাদক মদন হাজরা, সহ সম্পাদক দীপঙ্কর ধারা, কোষাধ্যক্ষ মলয় দাস, সাংস্কৃতিক সম্পাদক সৌমাল্য সাধুখাঁ, হিসাব পরীক্ষক সমীর মাঝি, সহযোগিতায় সকল শিক্ষাপ্রেমী।
তো একটা বর্তমান শিক্ষা ব্যবস্থায় বিরলতম ঘটনা বলে আমার মনে হয়। কারণ আপনার যত আমরা ক্রমশ শিক্ষা ব্যবস্থা যত আধুনিক হচ্ছে, তত আমরা ডিজিটাল শিক্ষা ব্যবস্থার দিকে এগিয়ে চলেছি। গ্রামে যে লাইব্রেরিগুলো আছে সেই লাইব্রেরিগুলো ধুঁকছে। সেই জায়গায় দাঁড়িয়ে একদম এইখানকার যে মানুষদের ঐকান্তিক প্রচেষ্টায়, বিশেষ করে আমার পাশেই পঞ্চায়েত সমিতির মেম্বার শিক্ষক মদন রয়েছে, এখানে মোস্তাকিমদা রয়েছে, আরও সকলে রয়েছে, তারা গত বছর আমার কাছে বলেছিল যে আমরা একটা লাইব্রেরি শুরু করেছি, এটাকে আমরা দাঁড় করাতে পারিনি, এখনও কিছু কিছু কাজ বাকি ছিল। গতবার পঞ্চায়েত সমিতির ফিফথ ফিনান্স থেকে একটা অর্থ আমরা অনুমোদন করেছিলাম, সেই অর্থে বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট হয়েছিল, কিছু কিছু কাজ হয়েছিল। আর আজকে তার শুভ উদ্বোধন। এখানেও আমরা খুব বেশি পরিমাণ দিতে পারিনি, পঞ্চাশ হাজার টাকার মতো বই আপাতত আমরা ব্যবস্থা করে দিতে পেরেছি। ইচ্ছা আছে আমার, গোবিন্দপুর একদম একটা গ্রাম, গ্রামীণ এলাকা, সেখানে দাঁড়িয়ে যদি আরও বেশ বেশি বই দিয়ে এই লাইব্রেরিটাকে সাজানো যায়, যাতে গ্রাম বাংলার ছেলেমেয়েরা এই লাইব্রেরি থেকে তাদের ভবিষ্যতের দিশা খুঁজে পায়, তাহলেই বোধহয় লাইব্রেরির সার্থকতা পাবে। আমি আশা করব উদ্বোধনের পর ছোট্ট আজকে একটা আমরা গাছ বসালাম, এই গাছটা ক্রমশ বটবৃক্ষে পরিণত হবে। আগামী দিনে এই লাইব্রেরি অনেক চলতে চলতে অনেক ঘটনার সাক্ষী থাকবে, অনেক ছাত্রছাত্রী সহ বইপ্রেমী মানুষ যারা বইকে ভালোবাসে তাদের জন্য এই লাইব্রেরি অনেক কিছু দেবে।
গোবিন্দপুর পাবলিক লাইব্রেরি গোবিন্দপুর মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যগণ রয়েছেন এখানে, অশ্বিত বাগ, স্বরূপ হাসদা, মোস্তাকিন শেখ, আরও আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান প্রত্যেকেই রয়েছেন। তার সঙ্গে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি রঞ্জন কুণ্ডু মহাশয়, উনিও আমাদের সঙ্গে সহযোগিতা ছিলেন। সকলে মিলে এবং তার সঙ্গে আমাদের বেশ কিছু আমাদের শুভাকাঙ্ক্ষী মানুষ, আমাদের সৌমিত্র সেন রয়েছে, আরও রয়েছে আমাদের সহকারী সভাপতি দীপঙ্কর ধারা, হাসবুল মল্লিক, মলয় দাস, রাহুল সাধুকা, এরকম কিছু ব্যক্তিদের নিয়ে আমরা গিয়েছি একটা সকলে মিলে চেষ্টা করেছি গোবিন্দপুরের বুকে কিছু একটা করে যাব। যেহেতু এটা আমাদের পাবলিক লাইব্রেরির জায়গা ছিল আগে থেকে, উনিশশো বিয়াল্লিশ সালে স্থাপন করা হয়েছিল, তা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছিলো। তা সেই জায়গাটা আমরা সকলে মিলে পঞ্চায়েত আন্ডারটেক করে সকলে সমবেত হয়ে এটা করতে পেরেছি। এটা আজকের আমাদের স্বপ্নের পূরণে একটা আনন্দের দিন। সকাল থেকে হয়েছিল আমাদের, যেহেতু আজকে স্বামীজি জন্মদিন, তো ওনার প্রতিকৃতিতে মাল্যদান, তার সঙ্গে আমাদের সকালে একটা ড্রয়িং কম্পিটিশান হয়েছিল। ড্রয়িং কম্পিটিশানের পরেই আমরা চারটে উচ্চ উচ্চ মাধ্যমিক স্কুলকে নিয়ে আমরা ডিবেট কম্পিটিশান করেছিলাম অন সোশ্যাল মিডিয়া ছাত্র সমাজ। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের পরবর্তী যে আমাদের নৃত্যানুষ্ঠান, নৃত্যানুষ্ঠানের পরেই আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিশিষ্ট সাহিত্যিক ডাক্তার পৃথ্বীরাজ সেন মহাশয় এবং তার সঙ্গেও টিভি সিরিয়াল খ্যাত বিভিন্ন অভিনেতা অভিনেত্রীগণ। এখন থেকে ষাটজন রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, প্রত্যেকের সম্বোধনা দেব। অবশেষে আমরা কুইজ প্রতিযোগিতা করব। গ্রাম লাইব্রেরির পক্ষ থেকে গ্রামবাসীদের বলবো অবশ্যই লাইব্রেরি আসুন, লাইব্রেরি ভালোবাসুন, বই পড়ুন, বইকে ভালোবাসুন। এই সংস্থাকে কেন্দ্র করে সারা বছর ধরে আপাতত আমরা দুস্থ ছাত্রছাত্রী যারা বই খাতা পেনের অভাবে পড়তে পারে না, বিশেষ করে সায়েন্সের ছাত্রছাত্রী যারা বইয়ের জন্য সায়েন্সটা পড়তে যেতে চায় না, তার জন্য বিশেষ করে সায়েন্সেরও বেশ জোর দিয়েছি, অনেক সায়েন্সের বইও আমরা এনেছি এবং তার সঙ্গেও সারা বছর ধরে বিভিন্ন রকমভাবে ভাবে আমরা এখান থেকে বই খাতা পেন কিনে ছাত্রদের সহযোগিতা করি।
যে এই লাইব্রেরিটা করেছেন আমাদের মদন স্যার, উনিও পঞ্চায়েত সমিতির সদস্য, কিন্তু উনি যে এত বড় প্রোগ্রামটা নিজের মাথায় রেখে করেছে, আমরা এনাকে ধন্যবাদ। এবং আর কি বলে মানে বলবো, আমাদের বলার কোনো ভাষা নেই, এর জন্য এনাকে ধন্যবাদ।
এটা আমাদের প্রত্যেকের সহযোগিতা, শুধু আমার নয়, প্রত্যেকের সহযোগিতা, গোবিন্দপুরবাসী, গোবিন্দপুর গ্রামবাসীর সহযোগিতা।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ মোস্তাকিম, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত সদস্য।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।